যাচ্ছে নাকি?
যাচ্ছে।
কত কিরকম বলে?
৭৫ ৮০।
এরকম বলে। এই যে সুন্দর গরুটা দেখতে পারতেছেন শাহিওয়াল, 1,15,000 টাকা হলে কিন্তু বড় ভাই এটা বিক্রি করে দিবে। এখন কত যাচ্ছিলেন জোড়া?
চাইতে 220।
220 চাচ্ছেন জোড়া। দাঁত হয়েছে নাকি আঙ্কেল?
হ্যাঁ, দাঁত হয়েছে।
বেশি খরচ আর কি।
দেশি ক্রস। কত যাচ্ছিলেন?
এটা চাইছি 125।
125। কত কি বলতেছে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে আমরা হযরতপুর হাটে অবস্থান করতেছি, আর আজকে হচ্ছে শনিবার। আর এই হযরতপুর হাট কিন্তু প্রত্যেক সপ্তাহে একদিন শনিবার সকাল থেকে বিকেল অবধি থাকে। আর ঈদ উপলক্ষে কিন্তু এই হাটের সময়সীমা বাড়ানো হয়েছে। সময়সীমা বাড়ানো বলতে হচ্ছে প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার সপ্তাহে দুই দিন কিন্তু এই হাট বসবে। আর এই হাটে কিন্তু আপনারা সবচাইতে কম দামে সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু আপনারা নিতে পারবেন কোরবানি উপযোগী। দর্শক, এখানে কিন্তু সুন্দর দুটো জোড়া গরু দেখতে পারতেছি। এই জোড়া গরু দুটো আসলে কত চায় সেই সম্পর্কে জানবো আঙ্কেলের সাথে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল কীরকম কি কেমন আছেন? ভালো আছেন?
চাই তো আছে, ভালোই আছে।
এই যে জোড়া দেখতে পারতেছি, এটা কি দেশি?
হ্যাঁ, দেশি।
এখন কত যাচ্ছিলেন জোড়া?
চাইতে 220।
220 চাচ্ছেন জোড়া। দাঁত হয়েছে নাকি আঙ্কেল?
হ্যাঁ, দাঁত হয়েছে।
দাঁত হয়েছে দুইটাই।
দুইটা।
এখন 220 চাচ্ছেন, এখন কত কি বলতেছে?
বলে কি 60 কয়, কে 150 কয়, এরকম।
এরকম। এখন আপনার কি চাহিদা?
আমার 1,80,000 দরকার হলে ছাড়ুম।
1,80,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। এই যে সুন্দর দুটো দেশি গরু দেখতে পারতেছেন, এক জোড়া গরু কিন্তু 1,80,000 টাকা এই আঙ্কেল 1,80,000 হলে কিন্তু বিক্রি করবে। আর এরকম সুন্দর জোড়া গরু যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারেন। তো দর্শক, আরও কিছু সুন্দর গরু দেখবো আমরা। এই যে কালো গরুটা দেখতে পারতেছি, এটা আসলে কত যাচ্ছে জানার চেষ্টা করি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কত যাচ্ছিলেন এটা?
এটা 105।
105 যাচ্ছেন, দামটা একটু বেশি হয়ে যায় না?
হ্যাঁ, ঠিক দাম তো চাইছি পরে
মানে চাওয়া দাম, চাওয়া দাম আসলে কত বলতেছে এটা?
70 75 85 হলে বিক্রি করুন।
এখন আপনার কি ইচ্ছা আছে? 85 হলে বিক্রি করবেন। আরও কি গরু আনছিলেন?
না, একটা
একটা এনেছেন। আজকে কিরকম কি বাজার?
বাজার কাস্টমার রোদ একবারে তাপমাত্রা বেশি, আর দাম কদম কয়, দাম বেশি বলে না।
মানে গরমের জন্য কাস্টমার একটু কম বলতেছে না? আচ্ছা দর্শক দেখতে পারলেন সুন্দর একটা গরু কিন্তু 85,000 হলে কিন্তু ভাই বিক্রি করে দিবে। আর 105 কিন্তু ওনার চাওয়া দাম। এটা আনুমানিক কতটুকু হতে পারে?
110 কেজি যাইব
110 কেজি পুরোটাই সেট সহ, সেট সারা খালি গোস না?
না।
আচ্ছা, 85,000 টাকা হলে কিন্তু এরকম সুন্দর একটা গরু আপনারা নিতে পারবেন এই হযরতপুর হাট থেকে। বড় ভাই এটা কত যাচ্ছিলেন?
এটা যাচ্ছে ৯৫।
95। এটা তো দেশি, যাচ্ছে নাকি?
দেশি, হ্যাঁ যাচ্ছে
কত কিরকম বলে?
৭৫ ৮০।
এরকম বলে।
হ্যাঁ, এই ৮০-র উপরে আর ২-১ হাজার হলে দিয়ে দেব।
আর আপনার কি ইচ্ছা? 80-র উপরে একটু হলে বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, সুন্দর একটা গরু, দেশি গরু আর দাঁতালা গরু কিন্তু 80,000 টাকা বলতেছে বড় ভাই, হলে বিক্রি করবে। 75,000 76,000 টাকা কিন্তু দাম উঠেছে।
বন্ধুরা, আরেক জোড়া গরু কিন্তু আমরা দেখতে পারতেছি, কালো সাদা মিলানো দুটো এক জোড়া। এক জোড়া গরু কি আপনারাই নাকি? জোড়া গরু না আলাদা?
আলাদা।
আলাদা। আচ্ছা ঠিক আছে। তো এই যে কালো গরুটা আমরা দেখতে পারতেছি, এই কালো গরুটাও কিন্তু সুন্দর। আর কত যাচ্ছিলেন এটা?
এটা 1,05,000 টাকা চাইতেছি।
দেশি নাকি ক্রস?
না, খরচ যাচ্ছে
দাঁত হয়েছে? এখন কত কি বলে?
90, 80, 85 এরকম।
এরকম বলে। এখন আপনার কি ইচ্ছা?
আমারও হয়তো 95 95 মানে এরকম।
95 হলে বিক্রি করবেন না?
জি জি, বিক্রি হয়েছে,
গরু কি আরো এনেছিলেন? বিক্রি হয়ে গেছে? আচ্ছা, এই একটাই আছে।
একটাই আছে।
এখন 95 হলে বিক্রি করবেন আপনি?
জি,
আচ্ছা দর্শক, সুন্দর একটা গরু কিন্তু দাঁত ছাড়া না, দাঁত আলা গরু 95,000 টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন।
না যাচ্ছে।
দর্শক, সাদা সুন্দর একটা দেশি গরু আমরা দেখতে পারতেছি, এটা কত যাচ্ছে সেটা আমরা জানবো। কত যাচ্ছিলেন বড় ভাই?
1,25,000।
1,25,000। দাঁতছে নাকি?
তাতে নাই।
দাঁতে নাই। কত কি বলতেছে?
1 লাখ বলে, আবার 1 লাখ ভাঙ্গা বলে, আবার 1 লাখ 5 বলে।
1,05,000ও বলে, 1 লাখ ভেঙেও বলে। এখন আপনার কি ইচ্ছা?
10।
10 হলে বিক্রি করবেন না? আচ্ছা দর্শক, সুন্দর একটা দেশি গরু সাদা কালারের, 1 লাখ ভেঙে বলতেছে, 1,05,000 বলতেছে, আর ভাই বলতেছে যে 1,10,000 হলে কিন্তু এই গরুটা বিক্রি করবে। সুন্দর একটা দেশি গরু 1,10,000 হলে কিন্তু বিক্রি করে দিবে। আঙ্কেল কত যাচ্ছিলেন এটা?
95।
95। দাঁতছে নাকি?
দুই দাঁত,
দুই দাঁত। এটা তো দেশি না?
দেশি।
এখন কত কি বলতেছে?
85, 80,
85 80। আপনার কি ইচ্ছা?
90 হলে বেশি।
90 হলে বেচবেন।
হ্যাঁ,
কীরকম কি বাজার যাচ্ছে মনে হচ্ছে?
বাজার মিডিয়ামই যাচ্ছে।
মিডিয়াম, গরমের কারণে নাকি?
হ্যাঁ, গরমের কারণে।
আচ্ছা দর্শক, সুন্দর একটা গরু, দুই দাঁতের গরু, এটা কিন্তু 90,000 টাকা হলে উনি বিক্রি করে দিবে। আর এরকম সুন্দর গরু কিন্তু শুধুমাত্র হযরতপুর হাটে আপনারা পাবেন। দর্শক, আর একটা সুন্দর গরু কিন্তু দেখতে পারতেছি আমরা, লাল কালারের সুন্দর দেশি গরু। আঙ্কেল কত যাচ্ছিলেন এটা? দেখলাম দামাদামি হচ্ছে।
এটা দাম চাইলে 82,
82। এখন কত বলতেছে ওই যে দামাদামি হচ্ছে?
70 75 আর কি।
এখন আপনি কত হলে বিক্রি করতে চান?
আমি বিক্রি করছি 80,000 হলে, আর নাহলে 2-1 হাজার কম হলে বেচুন।
1000 কম হলে বিক্রি করবেন, মানে 77 78 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করে দিন। হ্যাঁ, বিক্রি করে দিন।
আচ্ছা, তো দামাদামি তো হচ্ছে নাকি?
হ্যাঁ, দাম দামি হইতেছে।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন। একটু ছায়া দেন আমারে। দর্শক, এখানে কিন্তু আরেকটা সুন্দর গরু দেখতে পারতেছি, দেশি গরু। দেশি না ভাই এটা?
দেশি খরচ, দেশি খরচ আর কি।
দেশি ক্রস। কত যাচ্ছিলেন?
এটা চাইছি 125,
125। কত কি বলতেছে?
এটা 100 বলে, 105 বলে।
এখন আপনার কি ইচ্ছা, কত হলে বিক্রি করতে চান?
আমার 8, 10, 7 যে মিনিমাম বেঁচে যাবো।
বেঁচে দেবেন না? আরো গরু আনছিলেন, বিক্রি হয়েছে?
আনছিলাম 4টে আনছিলাম, 3টে বেশি, একটা আছে।
একটা আছে। দর্শক, আরেকটা সুন্দর গরু দেখতে পারতেছি, কালো কালারের সুন্দর একটা গরু। বড় ভাই, এটা কি জাতের গরু?
এটা সিন্ধি ভাই, সিন্ধি, সিন্ধি করস করস।
সিন্ধি ক্রস। কত যাচ্ছিলেন এটা?
এটা 105 চাইছি ভাই, এখন 80 82 বলতেছে আর কি।
এখন কত কি বলতেছে?
গরু নয়,
এখন আপনি কত হলে বিক্রি করতে চান?
৮৫ হলে বিক্রি করুন। গরু আছে ৯টা, একটা আছে, একটা আছে, ৯টা আনছিলাম।
একটাই আছে না? ৯টা আনছিলেন, তাই আর কিরকম কি বিক্রি হলো মনে হলো?
ওই যে মোটামুটি ইনশাল্লাহ কিছুটা আসছে আর কি, আসছে।
কিছু আসছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে ভালো লাগে, কারণ আপনারা যখন বলেন যে গরু বিক্রি হয়েছে তখন আমাদের কাছে ভালো লাগে।
হ্যাঁ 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 ঠিক আছে।
তো এখন এটা ফাইনাল কত হলে বিক্রি করতে চান?
ফাইনাল ভাই টার্গেট ৮৫-৮০ হলে বিক্রি করবো আর কি, ৮০ হলে বিক্রি করবো এখনো।
৮৫-৮০ হলে বিক্রি করবেন, ৮০ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন ভাই।
আচ্ছা ধন্যবাদ।
দর্শক, আর একটা সুন্দর গরু কিন্তু আমরা দেখতে পারতেছি। এটা ভাই আসলে কি জাতের গরু? এটা
এটা সাইয়াল গরু।
শাহিওয়াল গরু না?
জি।
কত চাচ্ছিলেন এটা দাম?
1,30,000।
১ লাখ।
1,30,000।
এখন কত কি বলে?
1,10,000 বলে।
১,১০,০০০ বলে। এখন আপনার কি ইচ্ছা আছে কত হলে বিক্রি করার?
আমার 15 হলে বিক্রি করার ইচ্ছা আছে।
১৫ হলে বিক্রি করবেন না?
জি।
আজকে বাজার কিরকম গেল ভাই?
আজকে বাজার বেশি সুবিধা না।
সুবিধা না, গরমের কারণে কি বাজার এরকম না?
জি।
আচ্ছা, তো ভালো থাকবেন। দর্শক, আসলে এই যে সুন্দর গরুটা দেখতে পারতেছেন শাহিওয়াল, ১,১৫,০০০ টাকা হলে কিন্তু বড় ভাই এটা বিক্রি করে দিবে। আর আপনারা এরকম সুন্দর সুন্দর গরু যারা নিতে চান অবশ্যই কিন্তু এই হযরতপুর হাটে চলে আসবেন। ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো হাটে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।